হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা দিনের নতুন একটা সকালে আবারও তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করতে চলে এলাম। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে 7:30 7:45 এরকম হবে। তো আমি এখন বিছানাটা গোছাতে চলে এসেছি। তো আমার পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। এই যে আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছাতে গোছাতেই ঘাম দিয়ে দিচ্ছে জানো তো, এত গরম, মানে ধারণার বাইরে গরম। তো যাই হোক, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমাকে দেখে বুঝতেই পারছো মানে কাজে কোনো এনার্জি নেই, তবু করতে হবে এরকম। কিন্তু একটু পরেই আবার এনার্জিটা চলে আসবে জানো তো, কেন জানি না প্রথম দিকে আমার এইরকমই হয়, আমি এর আগের ব্লগেও বলেছি। তো যাই হোক, এখন আমি বিছানাটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে সুন্দর করে যেমন থাকে প্রত্যেক দিনে তোমরা তো জানো, তো সেটাই করলাম। যেহেতু এই ঘরে আমরা শুই, তো এই ঘরটাই প্রায় দিন তোমাদের দেখানো হয়। আর ওই ঘরটা হচ্ছে যে সেরকমভাবে ইউজ হয় না, মেয়ে খালি পড়াশোনা করে, তো সেই কারণে। তো যাই হোক, এখন আমি যেগুলো রাত্রে আমাদের গায়ে দিতে লাগে তো সেইগুলো এখন গুছিয়ে নিয়ে রেখে দিয়েছি। দিয়ে চলে এসেছি এবার অনেক জামা কাপড় গোছাতে। প্রত্যেক দিন কোথা থেকে যে এত জামা কাপড় আসে আমি জানি না গো। যাই হোক, এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই যে কয়েকটা বেডশিট ছিল, তো সেগুলোই আমি এখন গুছিয়ে নিচ্ছি। অনেক জামা কাপড় আছে, তো অনেকক্ষণই সময় লেগেছে জামা কাপড়গুলো গোছাতে, কিন্তু তোমাদেরকে তো দেখাচ্ছি, মানে তোমরা তো তাড়াতাড়ি করে দেখে নিচ্ছ। তো যাই হোক, এই যে এখন আমি দু তিনটে বেডশিট গোছালাম, এবার বেড কভারগুলোও গুছিয়ে নিচ্ছি। এরকমভাবে অনেকগুলো জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পরে আমি অন্য কাজে যাব। কেন বলো তো, না হলে না কিছুতেই জামা কাপড়গুলো গোছানো হচ্ছে না, একটা একটা করে অনেক জড়ো হয়ে গেছে। আর রোজের রোজ গুছিয়ে নিলে তবু একটু কম হয়, কিন্তু রোজের না এক কাজ করতে আর ভালো লাগে না জানো তো। কিন্তু ঘরে যেহেতু আমরা থাকি হাউস ওয়াইফ, আমাদের তো কাজ এগুলোই, ঝাঁট দেওয়া, বাসন মাজা, জামা কাপড় গোছানো, খাওয়া দাওয়া, ঘর গোছানো, এগুলোই তো কাজ। কিন্তু মাঝে মাঝে না ভালো লাগে না। তো এই যে যাই হোক, টাইমের কাজ টাইমে না করলে যা হয়, তো সেটাই আজকে আমার হালটা হয়েছে। তো ভীষণ গরমের মধ্যে এই যে জামা কাপড় গোছাচ্ছি, আর আমার মেয়ে আবার হাতটা দিয়ে দেখাচ্ছে, মা দেখো তো আমার গাটা গরম লাগছে নাকি। ওর ভিডিও করতে বসবো যখনই, তখনই ওর কথা শেষ থাকে না জানো তো। কি আর করব, সবটাই তো ম্যানেজ করতে হবে। তো যাই হোক, এখন আমি ওর গায়ে হাত দিয়ে দেখলাম গাটা গরম কিনা, তো না গরম নয়, ওর মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে বলে ওর খালি মনে হচ্ছে যে ওর জ্বর আসছে।
এরপর সোজা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে না ঢুকলে রান্নাটা শেষ হবে না, আর ওটা ভীষণ বড় কাজ। এই গরমের মধ্যে রান্নাঘরে মানে ভীষণ বড় কাজ। তো এই যে কি রান্না করব সেইগুলো নিয়ে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে কাটাকুটি করে নিচ্ছি। আজকে করব চিংড়ি মাছ দিয়ে বেগুন, আলু আর চিচিঙে আছে, চিচিঙে দিয়ে একটা তরকারি আর হচ্ছে ভেটকি মাছের তেল ঝাল, এটাই করব আজকের রান্না। আর দই আম আছে, যার যেটা খেতে ইচ্ছা হবে সে সেটা খাবে। তো এই যে এখন আমি আনাজটা কেটে নিচ্ছি। আর বেগুন কাটতে গেলে ভীষণ সমস্যা হয়, বেগুনে যদি পোকা থাকে একবার তো মনে হয় না মনটা এমন খুঁতখুত করে, মনে হয় সবগুলোই ভালো করে ছোট ছোট করে কেটে দেখি কি অবস্থা। তো একটা বেগুনে পোকা বেরিয়েছে জানো তো, তো সেই বেগুনটা আর কাটতে ইচ্ছা হচ্ছে না আমার, ওই জন্য বাদ দিয়ে রেখে দিয়েছি, একটুখানি নিয়ে আর রেখে দিয়েছি। এই গরমের মধ্যে না আর ভালো লাগছে না এইসব আনাজ কাটি। তো যাই হোক, এই যে এখন চিচিঙ্গাটা কেটে নেব। ফ্রিজের মধ্যে রাখলে কি হবে, তাও না জিনিস হচ্ছে যে এখন এতটাই গরম পড়েছে যে ফ্রিজের মধ্যেও টাটকা থাকছে না, একটু শুকিয়েই যাচ্ছে। তাও আমি ফ্রিজের মধ্যে এক একটা প্যাকেটের মধ্যে এক একটা সবজি আলাদা করে রাখি জানো তো, যে একসাথে সব কিছু রেখে দিই বা হচ্ছে বাস্কেটের মধ্যে এমনি রেখে দিই তা নয়, বাস্কেটের মধ্যে একটা প্যাকেট দিই, প্যাকেটের মধ্যে রাখি। তো তবু এইরকম হচ্ছে। তো যাই হোক, এখন আনাজটা কেটে নিয়েছি, কেটে নিয়ে সোজা তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমি প্রেশারে ভাত বসাচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণে প্রেশার কুকারে ভাত করছি। কিন্তু আমার প্রেশার কুকারে ভাত পুরো হাঁড়ির ভাতের মতনই ঝরঝরে হয়। আর মাছের যে তেল ঝালটা করব সেই জন্য আদা রসুন কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। আর এই ছোট মিক্সারের জারটা হয়ে আমার ভীষণ সুবিধা হয়েছে, আমি আর একসাথে পেস্ট করে সব রেখে দিচ্ছি না। আগে হলে আদার পেস্ট রসুন পেস্ট সব আলাদা আলাদা করে করে আর ফ্রিজে রেখে দিতাম। তো এখন আর সেটা করছি না, এখন এমনিই রান্না করে নিচ্ছি জানো তো। এই যে দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, আর প্রেশারে ভাতটা সিটি খেয়ে গেছে, নাবিয়ে রেখেছি। 5 মিনিট পরে ফ্যানটা গড়িয়ে দেবো, তাহলে ভাত পুরো হয়ে যাবে। আর দুদিকে দুটো বসিয়ে দিলে তো খুব তাড়াতাড়ি হয় জোগাড়টা যদি করা থাকে। আর এই যে কড়াই এখন আমি কালো জিরে দিয়ে দিলাম, আর সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। একদম জল দেবো না জানো তো, এটায় একদম জল না দিয়ে শুধু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করব। পুরো একদম ওতেই জল বেরোবে, ওতেই তরকারিটা পুরো মাখা মাখা হয়ে যাবে। আর চিংড়ি মাছগুলো আলাদা ভাজবো না, সমস্ত কিছু দিয়ে গ্যাসটা আস্তে করে চাপা দিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এতক্ষণে আদা রসুন পেস্ট দিয়ে কষে নিয়েছি। এবার যে মশলাটা, আমি তো হচ্ছে মশলাকে একটু ভিজিয়ে রেখে দিই, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এই হচ্ছে মশলা, তো সেটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এতে দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো কতটা জল ছেড়েছে মাছটায়, যেন মনে হচ্ছে সবজিটায় যেন কত জল দিয়েছি আমি, সেই রকমই মনে হচ্ছে দেখে। কিন্তু এই তরকারিটা না ভীষণ টেস্টি লাগে, আমাদের সবাই খুব ভালো খায় আর আমারও ভীষণ ভালো লাগে। তো এই যে এখন মাছের ঝালটাও হয়ে গেছে, ধনে পাতাটা ধোয়া ছিল কেটে দিয়ে দিচ্ছি, বেশ সেন্ট হবে ভালো সেই কারণে। আর আজকে রাত্রিরে জানো তো আমি রান্না করব না, রান্না করবো না বলতে রুটি করব, কিন্তু এই তরকারিগুলোই থেকে যাবে আমি বুঝতেই পারছি। তো সেই জন্য আবার একটুখানি ইলিশ মাছেরও তরকারি আছে, সেটা মেয়ে খেয়ে নেবে বলেছে। তো যাই হোক, ওই জন্য বেশি খাবার লাগবে না, তো তরকারিপাতি থেকেই যাবে আমি বুঝতে পেরেছি। আবার হচ্ছে মাছের মুড়ো ভাজাও আছে, তো কত খাবো বলো তো, কিন্তু খেয়ে নিতে হবে। এই গরমে না অনেক দিন ধরে অনেক খাবার একদম ফ্রিজে রেখে খেতে ভালো লাগছে না। তো আর রোজ রোজ কে বাজার যাবে, সেই কারণে আবার হচ্ছে যে এনেও রাখতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে কি যন্ত্রণায় যে পড়া হয়েছে কি বলবো। যাই হোক, এখন আমার তরকারিটাও হয়ে গেল, মাছের দিকে ঝালটাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো আমি এখন অনেকক্ষণ পর মানে তোমাদের সামনে এসেছি, আর খাওয়া দাওয়া কিছু শেয়ার করিনি। একদম বিকালে, এখন বাজে 5টা বাজে। তো একদম চুপচাপ ফ্যানের তলায় শুয়েছিলাম জানো তো, কিচ্ছু কাজ করিনি। এই গাছগুলোকে একটু যত্ন করতে এলাম। যত্ন করতে তো জানি না, যতটুকু পারি ততটুকু। তো একটা গাছ থেকে কতগুলো গাছ হয়ে গেছে, একটা গাছ থেকে 4টে গাছ হয়ে গেছে জানো তো। তো সেই গাছগুলোর ওই অনেক দিন জলে রেখে দিয়ে এই যে গোড়া বেরিয়েছে, সেই গোড়াগুলো সমেত গাছগুলো এত সুন্দর হয়েছে। তো এখন সেই ছোট ছোট টবগুলো কিনেছিলাম, সেই টবগুলোতেই একটু মাটি দিয়ে গাছগুলো লাগিয়ে নিচ্ছি। গাছের কিছু যত্ন জানি না, যতটুকু জানি ওই ততটুকু দিয়েই যত্ন করি। গাছ বেশ দেখতে ভালো লাগে, আমার ভীষণ প্রিয়। তো এই বিকালবেলায় একটু সন্ধে হব হব সময় যদি গাছগুলো দেখি না, বেশ ভালো লাগে। সকালবেলা একদম মর্নিংয়ে আর একদম সন্ধেবেলা একদম ইভিনিংয়ে জানো তো খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আমার ভীষণভাবে ভালো লাগছে, সেই জন্য আমি গাছগুলো বসাতে এসেছি। আর ছাদে বেশ হাওয়া দিচ্ছে, তো সেই জন্য খুবই ভালো লাগছে। আর গাছগুলো ওই জন্য বসিয়ে নিচ্ছি জানো তো একটা একটা করে। কয়েকদিন ধরেই ভাবছি বসাবো বসাবো করে বসানো আর হচ্ছে না, সেই জন্য আজকে ভাবলাম না, এখন আমি যাই গিয়ে গাছগুলোকে বসাই। আর দেখছো পাতাগুলো নড়ছে, কতটা হাওয়া দিচ্ছে, সেই জন্যই গাছগুলো নড়ছে। তো যত ঘরে গরম, ছাদে তো যাই হোক এখন রোদ্দুর চলে গেছে, বেশ হাওয়া দিচ্ছে ওই জন্য তো আমারও খুব ভালো লাগছে। আর একটা একটা করে সব টবেতে মাটি দিয়ে নিচ্ছি, মাটি দিয়ে আর গাছগুলো একটা একটা করে বসিয়ে নিচ্ছি। এই তো।
আর এই লাল ধরনের গাছটা দেখছো, এই গাছটার নাম কি আমি জানি না। এই গাছটা না আমি একটা পার্কের সাইডে হয়েছিল, সেখান থেকে কিছুটা কেটে নিয়ে এসেছি। আর এই গাছটাও আমি যেটা লাস্টে দেখলে ওই গাছটাও কিছুটা কেটে নিয়ে এসে গাছ লাগিয়েছি। জানো তো আমার কি অভ্যাস হয়েছে জানি না, খুব সুন্দর সুন্দর গাছ দেখলেই খালি মনে হয় যে গাছগুলো নিয়ে যাই, গিয়ে বসাই। আর এই যে এখন গাছ টাছ বসিয়ে সন্ধে দেয়া হয়ে গেছে, দিয়ে আমি চলে এসেছি এখন চা করতে। তো এই যে আদা দিয়ে চাটা করলে লিকার চাটা বেশ ভালোও লাগে আর খেলে অ্যাসিডও হয় না, সেই জন্য ওই আদা দিয়েও চা খাই, দুধ চাও খাই, কিন্তু আদা দিয়ে চাটা খেতেই বেশি চেষ্টা করে থাকি। তো এই যে এখন চাটা হচ্ছে, চায়ের কালারটা যা দারুণ লাগছে না, আদাটা দিয়ে লাল লাল হয়ে গেছে, তারপরে চা গুঁড়োটা দিয়েছি, খুব সুন্দর হয়। আর আমি না অনেকটা চা গুঁড়ো দিয়ে ফুটিয়ে ওই তেতো হয়ে যায় লিকার চা, ওইটা আমার খেতে একদম ভালো লাগে না। আদার টেস্ট আসবে আর মিষ্টি মিষ্টি হবে, আর চা গুঁড়ো চায়ের মধ্যে না একটু নুন দিই, তাহলে বেশ এ লাগে, ভালো লাগে। তো আমি যে কোনো মিষ্টি জিনিসে একটু করে নুন দিই। তো এই যে এখন দুটো জিরে বিস্কুট আর দুটো হচ্ছে কী ধরনের বিস্কুট বলবো তোমাদের, এটার টেস্টটা হচ্ছে সোনপাপড়ি টাইপের। তো সেইটা দিয়ে আমি আর মেয়ে চা খেয়ে নিলাম। তো মেয়ে চা খেয়ে পড়তে চলে গেল, আর কিছু টিফিন খাবে না বললো। আর আমি হচ্ছে কিছুক্ষণ অনেকক্ষণ রেস্ট নিয়েছি, নিয়ে এই যে রান্না করতে চলে এসেছি। রাত্রিরে সিমই করব আর রুটি করব। তো ভিডিওর মধ্যে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে কিছু করব না বলে আবার আজকে রাত্রিরে তরুলি আলুটাও ভেজে নিচ্ছি, জানো তো কি আর বলবো। এই যে এখন হয়ে যাচ্ছে, রাত্রিরে ডিনার হবে। তো আজকের মতন টাটা।